আমার খবর।
ক্রিকেট খেলার লক্ষাধিক টাকা নিয়ে ফেরার স্কুল শিক্ষক। ফাইনাল খেলার আগেই টাকা নিয়ে উধাও এক স্কুল শিক্ষক। দুবরাজপুরের আরএসএ অর্থাৎ রঞ্জনবাজার স্পোর্টস অ্যাসোসিয়েশন পরিচালিত ডিপিএল অর্থাৎ দুবরাজপুর প্রিমিয়ার লিগের আজ ছিল ফাইনাল খেলা। ফাইনালে মুখোমুখি দুই দলের খেলোয়াড়রা হাজির রঞ্জন বাজারের খেলার মাঠে। কিন্তু আরএসএ অর্থাৎ রঞ্জনবাজার স্পোর্টস অ্যাসোসিয়েশনের সদস্য তথা উদ্যোক্তা চিরঞ্জিত ঘোষ লক্ষাধিক টাকা নিয়ে ফেরার বলেই অভিযোগ বজরঙ্গি ইলেভেন দলের মালিক মৃণাল গড়াই। তাই খেলার মাঠে বেশ কিছুক্ষণ বিশৃঙ্খলা তৈরি হয়। জানা যায়, গত আঠাশে জানুয়ারি রঞ্জন বাজারের পালকি অনুষ্ঠান ভবনে দুশো চোদ্দ জন দেড়শো টাকা করে মোট বত্রিশ হাজার একশো টাকা জমা দিয়েছিল, ফর্ম ফিল আপ করেছিলেন। সেখানেই প্রতিটা খেলোয়াড়ের নিলামও হয়। পাশাপাশি দশটি টিম ত্রিশ হাজার টাকার করে মোট তিন লক্ষ টাকার এন্ট্রি ফি জমা করেছিলেন। এছাড়াও ফাইনালে বিজয়ী দলকে পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা এবং বিজিত দলকে চুয়াল্লিশ হাজার চারশো চুয়াল্লিশ টাকা দেওয়ার কথা ছিল। কিন্তু আজ ফাইনাল খেলা শুরু হওয়ার ঠিক আগেই সমস্ত টাকা নিয়ে উধাও উদ্যোক্তা তথা স্কুল শিক্ষক চিরঞ্জিত ঘোষ।
বলতে গেলে ফাইনাল ছিল। এবারে আমাদের ক্লাবের একজন ছেলে চিরঞ্জিত ঘোষ, যে খেলাটার মূল উদ্যোক্তা ছিল, যে সবার কাছ থেকে টাকা পয়সাগুলো নিয়েছিল, সে আজকে সকাল থেকে আর তার তার সাথে আর কোনো কন্ট্যাক্ট নেই। ঠিক আছে,
আচ্ছা,
কেন কেন
তাহলে খেলাটা তো ক্লাব করাচ্ছে।
কেন সেটা বলতে পারছি ক্লাব করাচ্ছে, কিন্তু টাকা পয়সা টোটালটা নিয়েছিল ও।
কত টাকা ওইটা?
আচ্ছা, কত টাকা হবে?
মোটামুটি সাড়ে তিন থেকে চার লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা।
আচ্ছা,
ও কোথায় গেছে? বাড়িতে তোমরা গেছিলে?
বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে নেই, বাড়িতে নেই, বাড়িতে ফোনও করা হয়েছে, বউকে জিজ্ঞেস করা হয়েছে, বাড়িতে নেই ও।
বাড়িতে গেছিলাম, বাড়িতে খবর করিনি।
ঠিক আছে, ওকে ওকে আমাদের এই একজন কেউ দেখেছে সিনেমা হলের ওই দিক দিয়ে যাওয়ার দেখেছে।
কোথায় গেল জানো না?
ঠিক আছে, এবারে এবারে সেটা আমরা আশ্বাস দিচ্ছি
কি হবে এখন? সবাই তো এসছে।
এখন দুটি দলই এসছে, দুটি দলই উপস্থিত হয়েছে।
খেলাটা। হ্যাঁ, দুটি দলই উপস্থিত আছে।
দুটি দলই দর্শক সবাই উপস্থিত আছে।
আমরা আমরা আর এস এ ক্লাবের পক্ষ থেকে সময় নিয়ে নিলাম যে খেলাটা আমরা করাবো, ফাইনাল খেলাটা। ঠিক আছে, আমরা তার জন্য সময় নিয়ে নিলাম এবং সবাইকে বললাম যে কিছুদিন পরে আমরা এক দুদিনের মধ্যে আমাদের কী ডিসিশন হচ্ছে, কবে খেলাটা হবে সেটা জানিয়ে দেওয়া হবে।
মানে আগে কেন জানানো হয়নি এই ব্যাপারটা?
আগে বলতে গেলে ও আমরা নিজে জানতাম না, আর ও কন্টিনিউ সকাল পর্যন্ত আজকে দুটো টিমের দুটোর মাঠে ছিল, সকাল পর্যন্ত দুটো টিমের ক্যাপ্টেনকে ওনার দিকে এসে পরে বলেছে যে খেলা হবে, তারপর থেকে ও নেই।
আমরা নিজেরাও জানতাম না, মাঠে ছিল।
এটা কি কোথাও চিটিং করা হচ্ছে?
এটা মনে হচ্ছে তাই হচ্ছে।
এই মাঠে ফাইনালের খেলা খেলতে এসেছিলাম, কিন্তু ফাইনাল খেলতে এসে দেখি মালিক নেই, উধাও হয়ে গেছে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।